আম আঁটির ভেঁপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর গল্পের মূলভাবগুলো আলোচনা। সকলকে সহজ কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। নবম দশম শ্রেণীর আম আঁটি ভেঁপু, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকে মূলভাব তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর কালজয়ী উপন্যাস পথের পাঁচালীর প্রথম খণ্ড আম আঁটির ভেঁপু মূলত গ্রামীণ পটভূমিতে এক ভাই বোনের আত্মিক বন্ধন ও শৈশবের দিনগুলোর সরল চিত্র তুলে ধরে। এখানে দারিদ্রতার মধ্যেও বেড়ে ওঠা অপু ও দুর্গার শৈশবের কিছু চিত্র তুলে ধরা হয়েছে। গল্পের মূল ভাবগুলো নিম্নরূপ। শৈশবের সারল্য ও আনন্দ। অপু ও দুর্গার শৈশব দারিদ্র্যের মধ্যে কাটলেও ছোট ছোট আনন্দ ও খেলাধুলায় ভরা ছিল। আম আঁটির ভেঁপু, ফল কুড়ানো, বনবাদরে ঘুরে বেড়ানো, এসবের মধ্যে তারা জীবনের আনন্দ খুঁজে পায়। ভাই বোনের গভীর সম্পর্ক। অপু ও দুর্গার মধ্যে এক গভীর ও নিবিড় সম্পর্ক দেখানো হয়েছে। তারা একে অপরের খেলার সঙ্গী, দুঃখ সুখের ভাগীদার। তাদের এই বন্ধন গল্পের অন্যতম প্রধান আকর্ষণ। প্রকৃতির প্রতি ভালোবাসা। গল্পে গ্রামীণ প্রকৃতির সুন্দর ও সরল চিত্র তুলে ধরা হয়েছে। অপু ও দুর্গার প্রকৃতি প্রেম তাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। দারিদ্র্যের কষ্ট। গল্পের পটভূমিতে দারিদ্র্যের কঠিন বাস্তবতাও ফুটে উঠেছে। অভাবের কারণে অপু ও দুর্গার জীবনে অনেক কষ্ট ও সীমাবদ্ধতা ছিল। স্মৃতিচারণ গল্পের মধ্যে তুলে ধরেছেন। গল্পটি মূলত লেখকের নিজের শৈশবের স্মৃতিচারণ, তাই এখানে অতীতের দিনগুলোর প্রতি এক নস্টালজিক অনুভূতি কাজ করে। গ্রামীণ জীবন ও সংস্কৃতি। এই গল্পে তৎকালীন গ্রামীণ বাংলার সমাজ ও সংস্কৃতির একটি সুন্দর চিত্র ফুটে উঠেছে। গ্রামের সহজ সরল জীবনযাত্রা, প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক, বিভিন্ন সামাজিক রীতিনীতি সবকিছু এখানে জীবন্ত হয়ে উঠেছে। পরিবারের বন্ধন। অপু, দুর্গা ও তাদের মায়ের মধ্যে স্নেহ ও ভালোবাসার এক গভীর বন্ধন দেখানো হয়েছে। দরিদ্রের মধ্যেও তারা একে অপরের পাশে থাকে এবং জীবন কঠিন মুহূর্তগুলো একসঙ্গে পার করে।
স্বপ্ন ও আকাঙ্ক্ষা। অপু ও দুর্গার মনে নানা রকম স্বপ্ন ও আকাঙ্ক্ষা ছিল। তারা বড় হয়ে অনেক কিছু করতে চাইত। তাদের এই স্বপ্নগুলো তাদের জীবনকে আরও সুন্দর ও রঙিন করে তোলে। প্রতিকূলতার মধ্যেও আনন্দ। দারিদ্র্য ও কষ্টের মধ্যেও অপু ও দুর্গার তাদের শৈশবের আনন্দ খুঁজে নেয়। ছোট ছোট খেলাধুলা, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা এবং একে অপরের সঙ্গে সময় কাটানো, এসবের মাধ্যমে তারা জীবনে আনন্দ খুঁজে পায়। চিরায়ত শৈশব। এই গল্পটি চিরকালের মানুষের চিরায়ত শৈশবের এক সুন্দর প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে শৈশবের দিনগুলো সবসময় আনন্দের এবং স্মৃতিময় হয়ে থাকে। আম আঁটির ভেঁপু গল্পটি শুধু একটি সাধারণ গল্প নয়, এটি শৈশবের আনন্দ, দুঃখ, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং ভাই বোনের গভীর সম্পর্কের এক অসাধারণ চিত্র।